আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন কাজে টিন সার্টিফিকেট করেছিলাম, কিন্তু টিন সার্টিফিকেট অনুযায়ী আমরা রিটার্ন সাবমিট করিনি, আমরা অনেক ভয়ের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি। কারণ হচ্ছে nbr থেকে যারা টিন দাঁড়িয়ে টিন করেছে তারা কেন রিটার্ন সাবমিট করছে না, সেটার জন্য প্রতিনিয়ত সার্কেলগুলোকে আপনার তাগিদ দিয়ে যাচ্ছে, কেন আপনি রিটার্ন সাবমিট করছেন না। তো এই বিষয়টা প্রতিনিয়ত অনেকে চিঠি পাচ্ছেন, যে সার্কেল থেকে অনেকেই চিঠি পাঠাচ্ছে যে কেন আপনি রিটার্ন সাবমিট করছেন না, যেটা অনেকে খুব ভয় পাচ্ছেন যে আমি রিটার্ন সাবমিট করতে করছি না বা nbr থেকে আমাকে বারবার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। এটা অনেক আতঙ্ক মনে করছি। আসলে বিষয়টা তেমন কোনো আতঙ্কের নয়, আপনি সচেতন হলে সেটা আতঙ্কের কোনো কিছুই নেই। কারণ আমি আমার সম্পত্তির যথাযথ বিবরণ দিয়ে যদি আমি রিটার্ন সাবমিট করি তাহলে হয়ে গেল। কিন্তু এখানে দুটি বিষয় স্পষ্ট যে আমি ভুলবশত কোনো কারণে আমি টিন সার্টিফিকেট করে ফেলেছি, বা যে সেবার জন্য বা যে বিজনেসের জন্য করেছিলাম সে বিজনেসটি হয়নি, আমি আর্থিক সমস্যার কারণে আমি করতে পারিনি, আমার সেরকম কোনো ইনকাম নেই। এখন আমার মধ্যে ভয় হচ্ছে যে আসলে আমি টিন সার্টিফিকেট করে কি ফেঁসে গেলাম। বিষয়টা সেরকম না, কিন্তু আমি যখন করেছি সেটার জন্য এটা সমাধান প্রসেসটা হচ্ছে যে যদি আপনার কোনো ইনকামই না থাকে, ইয়ারলি কোনো ইনকাম, অর্থাৎ যদি আপনার একদম নগণ্য ইনকাম থাকে, সেক্ষেত্রে আপনি পরপর তিন বছর জিরো রিটার্ন সাবমিট করে আপনি আপনার টিন সার্টিফিকেট বাতিলের জন্য সার্কেলে আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট সার্কেলে গিয়ে আপনি আবেদন করবেন, কিন্তু আপনার শর্ত হচ্ছে তিন বছর আপনার পরপর জিরো রিটার্ন সাবমিট করতে হবে। তো আরেকটি বিষয় হচ্ছে যে আমি টিন সার্টিফিকেট করেছি এবং আমার বাৎসরিক বর্তমানে যেটা চলছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর ইনকাম আছে, আমি ব্যবসা করছি বা যেটাই করছি কিন্তু আমি রিটার্ন সাবমিট করছি না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রিটার্ন সাবমিট করতে হবে। এবং আপনার রিটার্ন সাবমিট করার সময় প্রথম রিটার্নে আপনার যা কিছু আছে সব কিছু দেখিয়ে দিতে হবে, না হলে পরবর্তীতে আপনি বিপদে পড়তে পারেন। সেটাকে আপনাকে অনেক বেশি ট্যাক্স দিয়ে পরে আপনাকে হয়তোবা আপনার ফাইলে ইনপুট করতে হবে। কিন্তু আপনারা যারা আপনাদের সম্পত্তি আছে, প্রপার্টি অনেক বেশি আছে, সিটিতে আছে বা আপনি ব্যবসা করছেন, আপনার ইয়ারলি ইনকামও ভালো আছে, তাহলে অবশ্যই আপনাকে অতি দ্রুত আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে, না হলে আপনার জন্য বিপদ আছে। তো এটার জন্য আপনাকে যারা জানে, ভালো জানে, ভালো বোঝেন, তাদের সাথে অবশ্যই আলোচনা করে আপনারা ফার্স্ট রিটার্নগুলো সাবমিট করবেন। ফার্স্ট রিটার্নে কোনোভাবে আপনার ভুল হয়ে গেলে পরবর্তীতে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন।
তো তো ভয়ের কিছু নেই, কিন্তু সঠিক জায়গায় আপনারা গিয়ে কাজটা করবেন। আর টিন সার্টিফিকেট যারা আপনারা অলরেডি চিঠি পেয়েছেন, সেটা তা সেটাকে নিয়েও আপনারা কোনো একটা আইনজীবী বা লিগ্যাল অ্যাডভাইজার যারা আছে তাদের সাথে আলোচনা করে কিভাবে করলে ভালো হবে সেটা করে নেবেন। কিন্তু ভয়ের কিছু নেই। যারা যাদের ইনকাম নেই, আপনারা চাইলে অবশ্যই জিরো রিটার্ন সাবমিট করতে হবে, না হলে পরপর হয়তো অনেকবার আপনাকে নোটিস করবে, শেষ পর্যন্ত আপনার বাসায় গিয়ে উঠতে পারে nbr এর লোকজন। তো সেজন্য আপনাকে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি ইনকাম না থাকলে জিরো রিটার্ন সাবমিট করবেন। ইনকাম যদি ভালো থাকে তাহলে আপনি যথাযথ পন্থা অবলম্বন করে আপনি ব্যাংকে চালান জমা দিয়ে, আপনার ট্যাক্স জমা দিয়ে আপনি আপনার রিটার্ন সাবমিট করবেন। তো আপনার আর যা আছে আপনার আপনার প্রপার্টি, আপনার বাড়ি, গাড়ি যা আছে সব কিছু আপনার ফাইলে আপনি ইনপুট করে আপনার যা ট্যাক্স আসে সেটা আপনি দিয়ে দেবেন। কিন্তু আতঙ্কের কিছুই নেই, আপনি নির্ভয়ে ভালো একটি প্লেসে বা গিয়ে ভালো একজন অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে আপনি কাজ করতে পারেন, ভয় পাবেন না। কারণ ভয় পেলেই হচ্ছে আপনার মধ্যে জড়তা কাজ করবে। আর আপনি হুটহাট করে কোনো কাজ করবেন না, যা করবেন ভেবে চিন্তে করবেন। কিন্তু অনেকে ইউটিউব চ্যানেল খুলেছেন, ফেসবুক চ্যানেল খুলেছেন বা হুট করে একটা টিন করে ফেলেছেন কোনো কাজের জন্য। তো তারা আপনারা পরপর তিন বছর আপনারা জিরো রিটার্ন সাবমিট করে আপনারা সংশ্লিষ্ট সার্কেলে একটা আবেদন করে টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারেন। ইনশাল্লাহ হয়তো বাতিল হয়ে যেতে পারে, না হলে হয়তো আপনাকে জিরো রিটার্ন সাবমিট করে যেতে হবে। তো ভয় নয়, আমরা আমাদের কর দিব, আমরা ইভেন যারা কর দিব না আমরা রিটার্ন সাবমিট করবো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।